আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এই অধ্যায়ের মূল্যবোধ যে টাইটেলটা দেয়া রয়েছে এই টাইটেলের ওপর চারটি ছবি দেওয়া আছে। এই ছবিগুলো স্টাডি করে আমরা পরের পেজে ছক পূরণ করব। তো চলো ছবিগুলো একটু স্টাডি করা যাক। পরদিন শ্রেণীকক্ষে এসে খুশি আপা বললেন, চলো আজ আমরা বই থেকে আরও কিছু ছবি দেখি। ক্লাসের সবাই মিলে নিচের ছবিগুলো দেখল। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি কিছু ছেলে মেয়ে রাস্তার ময়লা পরিষ্কার করতেছে। দ্বিতীয় ছবিতে আমরা দেখতেছি রোগীর সেবা করতেছে। তৃতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন ছেলে অন্ধ লোককে রাস্তা পার করাচ্ছে। চতুর্থ ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন মেয়ে তার পোষা প্রাণীকে খাবার খাওয়াচ্ছে। ছবি দেখা শেষ হলে খুশি আপা সবাইকে দলে বিভক্ত হয়ে ছবিগুলো থেকে কি বোঝা গেল তা আলোচনা করে দলগতভাবে উপস্থাপন করতে বললেন। সবাই তখন দলে বিভক্ত হয়ে নিচের ছক ব্যবহার করে তাদের চিন্তাগুলো সাজিয়ে সবার সামনে উপস্থাপন করলো। তো শিক্ষার্থীরা, এখানে একটি ছক দেখতে পাচ্ছ, এটি আমরা পূরণ করব এখন। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ১ নম্বর, চারপাশটা পরিচ্ছন্ন রাখি, সবাই মিলে ভালো থাকি। এটা হচ্ছে ১ নম্বর ছবির জন্য আমরা শিরোনাম দিলাম। তো ১ নম্বর ছবি দেখে যা মনে হয়েছে, সবাই মিলে সমাজের কাজগুলো করলে সবাই মিলে ভালো থাকা যায়। এবার ২ নম্বর ছবি দেখে আমরা একটি শিরোনাম দিয়েছি, গুরুজনের করলে সেবা সফল হবেই ঠকবে কেবা। ২ নম্বর ছবি দেখে আমাদের যা মনে হয়েছে, পরিবারের পরস্পরকে সেবা করার মাধ্যমে পারিবারিক বন্ধন সুদৃঢ় হয়। তৃতীয় ছবি দেখে একটি শিরোনাম দিয়েছি, অন্ধজনের সেবা করি সমতার সমাজ গড়ি। তৃতীয় ছবি দেখে যা মনে হয়েছে, অন্ধদের সেবার মাধ্যমে সমাজে সকলের সমতা নিশ্চিত করা যায়। এবার চতুর্থ ছবি দেখে একটি শিরোনাম দিয়েছি, করব সেবা পশু পাখি সবাই মিলে ভালো থাকি। চতুর্থ ছবি দেখে আমার যা মনে হয়েছে, পশু পাখি পরিবেশেরই অংশ, তাদের ভালো ও সুস্থ রাখাও আমাদের দায়িত্ব। তো শিক্ষার্থীরা, আশা করছি ছকটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো পাবো সেগুলো নিয়ে হাজির হব।